ঢাকা বন্দর নামটি শুনলেই হয়তো অনেকের কাছে অচেনা, কিন্তু ঢাকা বন্দরকেই বর্তমানে ঢাকা সদরঘাট নামেই সকলে চিনে থাকেন। এটি বুড়িগঙ্গা নদীর উপরে অবস্থিত প্রধান নৌবন্দর। মুঘল সাম্রাজ্যের পর সতেরোশো শতকে মোগল ভাইসরয়ের দুর্গটি এই বন্দরের মাধ্যমেই নির্মিত হয়। মুঘল সাম্রাজ্যের পর থেকে ঢাকা বন্দরের নথিগত অবস্থান বা অস্তিত্ব পাওয়া গিয়েছিল। ঢাকা বন্দরটি প্রধান নৌবন্দর হয় আর্মেনিয়া, পর্তুগিজ, ফরাসি, ডাচ এবং ব্রিটিশ সহ ইউরোপীয় ব্যবসায়ীর প্রাণকেন্দ্র হিসাবে গড়ে ওঠে। ঢাকা বন্দরকে কেন্দ্র করে এর আশেপাশে নদীর তীরে বসত বাড়ি, বাজার, গুদাম এবং বাণিজ্যিক বিভিন্ন কেন্দ্র গড়ে উঠেছিল। এখানে গড়ে ওঠে এলোমেলো এক শহর, আজ আমরা যাকে পুরান ঢাকাই বলে থাকি। এই পুরনো শহরটি প্রাচ্যের ভেনিস হিসেবে পরিচিত ছিল। ঢাকা বন্দরে সুতি মসলিন, রেশম, পাট, চাল এবং অন্যান্য পণ্য রপ্তানির জন্য ব্যবহৃত হতো। ব্রিটিশ শাসনামলে রিভারফ্রন্ট ম্যাজিস্ট্রেট এবং ছিল এবং এটি উপনিবেশিক শহরের কেন্দ্রে পরিণত হয়। ভারতের ভাইসরয় প্রায়ই কলকাতা থেকে ঢাকার নদী পথগুলোতে বল এবং পার্টির জন্য জাহাজ ভ্রমণ করতেন। এখানে বাঙালি অভিজাতরা আহসান মঞ্জিল এবং রূপলাল বাড়ি সহ রিভারফ্রন্টের অসংখ্য ছোট বড় প্রাসাদ নির্মাণ করেছিলেন। বর্তমানে আহসান মঞ্জিলটি ইতিহাসের এবং ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বর্তমানে ঢাকা বন্দর অর্থাৎ ঢাকা সদরঘাটের Terminal থেকে পঁয়তাল্লিশটি রুটে প্রায় পনেরোশো লঞ্চ যাতায়াত করে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে সহজ করে দিয়েছে।